Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে vlogটা এখন থেকে শুরু করছি। বারটি ছিল রবিবার, সময় হয়েছে সাড়ে পাঁচটা। আবহাওয়াটা দেখে বুঝতেই পারছো কতটা সকাল। গাছে বেশ মানে অনেক স্থলপদ্ম ফুটেছে, লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আগে ফুলটাই তুলি। বেশ ভাল লাগে এরকম সকালবেলা উঠে ফুল তুলতে। তো সেই মতন কিছু অনেকগুলো ফুল, প্রায় আটটা নটা ফুল আমি তুলে নিয়েছি। আরও কিছু ছিল গাছের মাথার দিকে, সেগুলিকে পারতে পারিনি। সেগুলি ছিল যেগুলো হাতের নাগালে পেয়েছি সেগুলিকে পেরে নিয়েছি। তারপর গোবর গুলিয়ে নিয়ে গোবর ছড়াটা দিয়ে নিচ্ছি। গোবর মাটি দিয়ে সামনেটা লেপে থাকি, সেই জায়গাটা লেপে দিলাম। তারপর এদিকে জল নিয়ে এসে পুরো শান বাঁধানো যে জায়গাটুকু আছে একটা ঝাঁটার সাহায্যে জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। যে জায়গাটা আমি এখন ধুচ্ছি, জানো তো এই জায়গাটাতে তো বাসন থাকে, আবার যখন বিকালবেলা সন্ধ্যার আগে আগে না যখন পাখিগুলো উড়ে যায় তখন কিন্তু এখানে পাখিতে অনেক পটিও করে। তারপর আবার ছাদের উপর যখন বসে, দিনমানে খুব একটা দেখি না, মানে যখন বাসনগুলো রাখা থাকে, তবে সকালে উঠলে মাঝে মধ্যে দেখা যায়, প্রতিদিন দেখা যায় না, তবে দেখা যায় পাখিতে পটি করেছে। সারা রাতও থাকে, তবে রাত্রে তো পাখি ওড়ে না, আর ওপরটা যেহেতু কোনো শেল্টার দেওয়া নেই বা ছাউনি করা নেই, ফাঁকাই থাকে। তো সেই মতন এই জায়গাটা প্রত্যেক দিন হচ্ছে আমি জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই ভালো করে, যাতে কিছু নোংরা না থাকে। তো সেই মতন আমি এদিকে হচ্ছে জল দিয়ে পুরো শান বাঁধানোটা পরিষ্কার করে নিলাম। তারপর এখানে আমি নিয়ে চলে এসেছি ঘর থেকে বাসন। কালকে রাত্রে যে সমস্ত বাসন জমেছিল সমস্ত বাসন বের করে নিয়েছি। এখন সমস্ত বাসনগুলোকে ধুয়ে দেব। আর হচ্ছে দেখে বুঝতে পারছো কতটা আলো ফুটেছে। আমি যখন বেরিয়েছিলাম তখন এতটা আলো ছিল না, তবে এখন দেখলাম আস্তে আস্তে মানে ক্যামেরাতেও বেশ বোঝা যাচ্ছে ভালোই আলো ফুটেছে। ক্ষণিকের মধ্যে বেশ ভালো আর কি আলো ফুটে উঠেছে। পাঁচটা দশ পনেরো নাগাদ বেরোলেও কিন্তু বাইরে এতটা আলো থাকে না। আমি প্রায় পাঁচটা দশ পনেরো নাগাদই বেরিয়েছিলাম ঘর থেকে। ঘর থেকে বেরিয়ে দেখি এরকম অন্ধকার রয়েছে, তবে ওই কুড়ি পঁচিশ হতে হতে এতটা আলো উঠে যায়। তবে শীতকাল আসছে, মানে প্রায় হালকা ঠান্ডা পড়েছে, এখনো খুব একটা ঠান্ডার আবহাওয়া পাওয়া যাচ্ছে না।
যখন পুরোপুরি ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু ছটা বেজে গেলেও মনে হবে না যে সকাল হয়েছে। রোদ্রের তো দর্শন খুব একটা মেলে না, সেই কারণেই আর কি বললাম। তবে বেশ ভালো লাগে, মন্দ লাগে না কিন্তু। এদিকে সমস্ত বাসন মেজে নিয়েছি, এখন বাসনগুলিকে ধুয়ে নিচ্ছি। এই গামলাটার মধ্যে করে ধুয়ে নিয়ে একবারে নিয়ে গেলে অনেকটা সুবিধা হয়। তবে ওই যে একটা একটা করে ধুয়ে এক জায়গায় রেখে তারপর ওই পাটে পাটে নিয়ে গেলে একটু অসুবিধা হয়, এইভাবে নিয়ে গেলে বেশ সুবিধা হয়। তাই এখন চেষ্টা করি এই গামলাটার মধ্যেই কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়ে নিয়ে যাওয়ার। ঘরে থাকতে তো আমিও বেসিনে যখন বাসন ধুতাম, মানে ঘরে যখন ধুই আর কি, তখন কিন্তু এরকম একটা গামলার ভেতর আমি রেখে দিই যাতে জলটা পুরো নিচে ঝরে যায়। এদিকে বাসনগুলিকে রেখে দিচ্ছি, যে সমস্ত রাত্রের বাসনগুলো হয়েছে সমস্ত বাসনই ধুয়ে নিয়েছি। আর এখন এই বাসনগুলো রেখে আমি যাব হচ্ছে ঘর মুছতে। বাসনগুলো মেজে আমি ঘর মুছে নিয়েছি, ঘর মুছতে চলে এসেছি। ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। যখন সকাল সকাল কাজ বাজগুলো কমপ্লিট হয়ে যায় না, বেশ ভাল লাগে আমার, কিন্তু খুব ভাল লাগে। আর একটু বসার সময় পাই, মানে ওই কাজ বাজ করার পরপরই রান্না করতে যাওয়ার প্রয়োজন পড়ে না, অনেকটা টাইম একটু বসার সময় পাই যখন সকাল সকাল কাজ হয়ে যায়। প্রায় ধরো সাড়ে সাতটার মধ্যে সমস্ত কাজ হয়ে গেল। আমাদের বাড়িতে তো খুব সকাল সকাল একটু খাওয়া দাওয়াটা হয় না, তো সেই মতন না ওই যে আটটার দিক থেকে আটটা থেকে সাড়ে আটটার মতন একটু টাইম পাই বসার, বা নিজেকে দেওয়ার মতন একটু টাইম পাওয়া যায়। তারপর আবারও খাবার বানাতে হয়। যেহেতু এখন বাবানের ঠাম্মি রান্না বান্নার দায়িত্বটা নিয়েছে, তবে খুব একটা আমার রান্না করার প্রয়োজন তো পড়ে না, উনিই করেন আর কি। তাই আর কি ওই সমস্ত কাজ আমি মানে চাপটা আর কি নেই, তো সেই মতন আমি ফ্রিভাবেই আর কি সমস্ত কাজ করতে পারি, তাড়াহুড়ো খুব একটা করার প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, কাল থেকে আমাকে আবার শুরু করতে হবে আমার ডিউটি, রান্নাবান্না সমস্তটাই করতে হবে, যেহেতু উনি আবার যাবেন হচ্ছে আমার ননদ বাড়িতে, তো দু তিন দিনের জন্য যাবেন। উনি অল্টারনেট করে এখানেও কিছুদিন থাকবেন, ওখানেও কিছুদিন থাকবেন, যেহেতু দিদির এখন একটু সমস্যা চলছে, দিদির ছোট বাচ্চা, তো সেই মতন ওখানে যেতে হচ্ছে। যাই হোক, সে কটা দিন আমাকে সামলাতে হবে। আর আমি তো রান্না বান্না করতে বেশ ভালোবাসি, তোমরা অনেকেই জানো আমার খুব ভালো লাগে রান্না করতে, নতুন নতুন রেসিপি ট্রাই করতে, সেটাও অনেকে হয়তো জানো। তো রান্না করতে পারলে আমার খুবই ভালো লাগে, একদমই বোরিং লাগে না। এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে স্নান সেরে নিয়েছিলাম, স্নান সেরে নিয়ে এখন মাথাটাও মুছে নিচ্ছি। সকাল সকাল স্নান সেরে নিয়েছি, ঘরের মধ্যে এখনও মনে হচ্ছে না যে সাতটা বাজে, মানে ঘরে যদি থাকা হয় খুব একটা সকালের আবহাওয়া বা সকালের যে ওয়েদারটা ওটা ফিল করা যায় না। যদি ঘর থেকে বাইরে বেরোই বা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে বাইরের দিকে যাই, রোদ্রের প্রথম আলোটা যখন গায়ে পড়ে তখন যে কি ভারী ভাল লাগে সেটা হয়তো বোঝানোর মতো না আর কি বলে।
তারপর পাখির ডাক, পাখিরা তাদের আহারে বেরোয় বা তাদের খাবার খুঁজতে বেরোয়, খাবারের জোগাড়ে বেরোয়, তখন সেগুলি দেখতে আরও মুগ্ধ লাগে। সঙ্গে সূর্যি মামা যখন এক্কেবারে টুকটুকে রাঙা কমলা রং হয়ে ফুটে ওঠে, সেই দৃশ্য দেখতে মন্দ লাগে না কিন্তু। সকাল সকাল যদি না উঠি আমরা কিন্তু অনেক কিছু মিস করি। ওই যে একটা হিন্দি প্রবাদ আছে যে জো সোতা হে ও খোতা হে, তো সত্যি প্রবাদটার মানে আছে বলেই প্রবাদটা হয়তো তৈরি হয়েছে। যদি আমরা শুয়ে থাকি আমরা অনেক কিছু মিস করি, জানো তো। যেদিন আমি ঘুম থেকে লেট করে উঠি সেদিন আমি ভাবি যে আমি অনেক কিছু মিস করে গেলাম, অনেকটা লেট করে ঘুম থেকে উঠলাম, সকলের কাজ বাজ হয়ে গেল, আমি এত লেট, আমি আগে এই জিনিসটা ভাবি। যাই হোক, অনেক কিছু মিস করি। এর মধ্যে স্নান সেরে নিজেকে তৈরি করে চলে এসেছিলাম দোকানে। এদিকে বাপিকে বলেছিলাম পাখিদেরকে খেতে দিতে, উনি প্রতিদিন দেন, তবে আজ ওদেরকে দেখতে পেলাম। আমি বললাম একটু আমি খেতে দিই। আর এখানে ওরা এসেছিলো, কয়েকটা পাখি এসেছিলো, আগের মতন সেই ঝাঁকে ঝাঁকে পাখি আসে না। তো যাই হোক, প্রতিদিন যদি না দেওয়া হয় তাহলে তো অসুবিধা হবে, আর যেহেতু খাবারও ওদের একটু কম পড়ে, আগে আমি দিতাম, সব সময়ের জন্যই আমি দিতাম, ওরা সব সময় থাকতো, আমায় ডাকতো। এখন আর সেই জিনিসটা হয়ে ওঠে না, সেই জিনিসটাকে বড্ড মিস করি। তবে এই যে দোকানের দিকটায় তো আর আসতে পারি না, ওইদিকে সংসারের কাজ বাজ করতে হয় সকাল সকাল, অনেকটাই লেট হয়ে যায়, আর খুব একটা আশাও হয় না। এদিকে ঠাকুরের বাসনগুলো বের করে নিয়েছি, বাসনগুলো বের করে নিয়ে ভালো করে বাসনগুলো মেজে নিয়েছি। কবে যে আমার পুরো বাসনগুলো মানে ঠাকুরের প্রত্যেকটা জিনিস যে আমি পিতলের বানাতে পারবো, আমি শুধু তাই ভাবি। হ্যাঁ, আমি চাইলে কিনতে পারি, কিন্তু একদিন হয়ে ওঠে না। এই যে আছে চলছে এইভাবেই হচ্ছে, টুকটুক করে একটা একটা করে হচ্ছে। তবে পিতলের জিনিস আমার ইউজ করতে এত ভালো লাগে, পিতলের জিনিস বা যারা ব্রাশের জিনিস জানো, তো এত ভালো লাগে, খুব ভালো লাগে আর কি। আর ঠাকুরের জিনিস বলতেই যেন আমার খুব ভালো লাগে পিতলের জিনিস আর কি। যখন মাজি পরিষ্কার করি তখন যেন আরও ভালো লাগে। এদিকে ধূপ প্রদীপটা ধরিয়ে নিলাম, তারপর এখানে চন্দনটাও একটুখানি বেটে নিচ্ছি। ওপরে দুটো প্রদীপ ধরিয়েছি, কারণ একটা প্রদীপ আমার ওপরের আসনে যায়, ওপরে লক্ষ্মী গণেশ আছেন, ওনাদের আসনে দিতে হয়। এদিকে স আমি চন্দন বেটে আমি ফুলগুলোর ওপর দিয়ে দিয়েছি সচন্দনে পুষ্প অর্পণ করার জন্য। এখানে রাধা মাধবের চিত্রপটটা একটু গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে দিয়েছি, সঙ্গে আমি তুলসী পাতা অর্পণ করেছি, একটু চন্দন দিয়ে নিয়েছি। লক্ষ্মী দেবীর ঘটে হচ্ছে আমি দিয়েছিলাম স্থলপদ্ম। এত ভালো লাগে এই স্থলপদ্মগুলো দেখতে, জানো তো। এই স্থলপদ্মগুলো দেখতে যেমনি একদম সাদা ধবধবে, কিছুক্ষণ যেতে না যেতে ওই দুপুর গড়াতে না গড়াতেই একেবারেই গোলাপি রং ধারণ করবে বা রানী কালার ধারণ করবে।
আজ হয়তো দেখাতে পারবো না, পরে একদিন তোমাকে দেখাবো, বা অনেকেই জানো এটা। আমি প্রথম দিন দেখে একটু অবাকই হয়েছিলাম যে সাদা কালার দেখলাম, পরে পিঙ্ক কালার হয়ে গেল। তো আমি একটু মানে ইতস্তত বোধ হচ্ছিল কেন এই জিনিসটা হলো। তো পরে গিয়ে আমাকে একজন বললো এই ফুলগুলো এমনিই হয়, আর দেখে বেশ ভালোও লাগে, কাছে থাকলেও না বেলা যত গড়াতে থাকে তত কিন্তু কালারটা যেন আস্তে আস্তে পিঙ্ক কালার পরিণত হয়। এদিকে প্রত্যেকটা ভগবানের চরণে পুষ্প অর্পণ করে তাদের প্রসাদ দিয়ে দিয়েছি। আজ নকুলদানা দিয়েছিলাম, সঙ্গে তুলসী পাতা দিয়েছি। আমার একটি ভুল ছিল, ভুল ধারণা ছিল যে তুলসী পাতা হচ্ছে কালো যে তুলসী পাতাটা সেটা দিতে নেই, বা বা কৃষ্ণ তুলসী ভগবানকে দিতে নেই। তবে সেই ভুল ধারণাটা আমার ভেঙেছে। আমি কিছু থেকে জানতে পেরেছি কোনো শাস্ত্রে এটা উল্লেখিত নেই। আর কৃষ্ণপ্রিয়া তুলসী ভগবানের খুব পছন্দের, মানে কৃষ্ণপ্রিয়া তুলসী হচ্ছে উনি কৃষ্ণকে পছন্দ করেন, উনি কৃষ্ণর চরণে যেতে চান, তাই কৃষ্ণপ্রিয়া তুলসী নামে উনি পরিচিত। তো যাই হোক, উনি সমস্ত তুলসী পছন্দ করেন, সেইভাবে আমি আর ওই ভেদাভেদ করি না তুলসীর। তবে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আমি যা জানতে পেরেছি, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমায় জানিও, অবশ্যই সেটা মানার চেষ্টা করব আমি। কিছু জামা কাপড় ধুয়েছিলাম আমি স্নানের আগে, সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। কাল একটা অনুষ্ঠান ছিল, সেখানে একটি শাড়ি পরে গেছিলাম, সেই শাড়িটি আর কি ধুয়ে দিয়েছি। কোনো জিনিস না আমি না ধুয়ে থাকতে পারি না, ভাবি ধোবো না, নো অনেকে বলে যে শাড়ি ধুতে নেই, ধুলে নষ্ট হয়ে যায়, তবে আমার দ্বারা আর হয় না ওটা। এদিকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম একটু জিরে, মৌরি ও মেথি, সেই জলটা আর কি একটু উষ্ণ গরম করে নিলাম, সেটি এখন খাবো। প্রতিদিন সকালে উঠে এই জলটা খাওয়ার চেষ্টা করি, তবে গরমটা করি না। আজ ভাবলাম হালকা একটু উষ্ণ গরম করে খেয়ে দেখি কেমন লাগে, সেই মতন একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছিলাম। আর সেই যে জগটা নিয়ে এসেছিলাম, তো সেই জগটাই ঢেলে নিয়েছি। ওর স্ট্রটাও কিন্তু কাচের ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছিল। আর এদিকে বসিয়েছি একটু চা, সকালের ব্রেকফাস্ট করব। বেশ কিছুদিন হচ্ছে সকালের সকালের খাবার কি আমার মানে টাইম টু টাইম কোনো খাবারেরই একেবারে রেগুলারিটিটা নেই। একদম নিজের শরীরও খুব খারাপ করছে, অনেকেই বলছে তুমি রোগা হয়ে যাচ্ছ, আবার নিজেরও ভালো লাগছে না, শরীরের দিক দিয়ে অনেকটা উইকনেস ফিল করছি, যেটাতে আমি ভাবলাম না নিজের কেয়ারটা নিজেকে করতে হবে। দুধ চা তো খুব একটা খাই না, দুধ চা খাওয়াটাও অতটাও ভালো নয়, তবে মুখর মুখরুচির জন্য আমরা অনেকে খাই, আমি খাই না খুব একটা, খুব ভালো লাগে, আমার খুব প্রিয় দুধ চা, তবে খাই না, আমার বুকে ব্যথা করে, একটু গ্যাসের সমস্যা হয়, তো সেই মতন আজ ভাবলাম খাই। আর এখানে একটু কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। এই দুটো যেই কাচের যেই বাটিটা দেখলে, তো এটাও কিন্তু আমি কালী পুজোর মধ্যে নিয়েছি। আমাদের এখানে কালী পুজোর প্রচুর বড় মেলা হয়, তবে খুব একটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, চা আর ছোলাটা শেষ করলাম আমি ব্রেকফাস্ট হিসাবে। আর এখানে বাবান খেলা করছিল মাছ নিয়ে, মানে ওর হচ্ছে মাছগুলোকে কাটতে দেবে না, মাছদের ব্যথা লাগবে, তুমি কেন কাটবে মাছ, মাছগুলো নিয়ে ও খেলা করবে, মাছগুলো পুষবে। যাই হোক, ওকে আর আমি কিছু বলিনি, ও খেলা করছিল। আর এইদিকে আমি বারান্দাতে যে গাছগুলো রেখেছিলাম সেই গাছগুলিকে জল দিয়ে দিচ্ছি। কয়েকটা গাছ আছে, দেখে আমার খুব ভাল লাগে। এই যে এই গাছটিকে আমি, এরিকা প্লামকে আমি একটুখানি বাইরে বের করে দিয়েছি রোদ্রের আলোটা পাওয়ার জন্যে। মানি প্লান্ট গাছটা প্রায় শুকিয়ে যাচ্ছিল, দেখলাম আবার কচি পাতা ছেড়েছে, বেশ ভালো লাগলো দেখে। আর এখানে যে আর একটা ইনডোর প্লান্ট আছে যেটি ওর ভেতর আবার বাবান আখের রস খেয়ে পাইপটা ফেলে রেখেছিল। আর স্পাইডার প্লান্টটার অবস্থা খুবই খারাপ হয়েছে, যেভাবে হয়ে উঠেছিল। আগে একদিন বাবানের বইয়ের ব্যাগ পরে না পুরো গাছটা থেতে গেছিলো, ভেবেছিলাম মরে যাবে, তবে আর মারা যায়নি, বেঁচে গেছে। যাই হোক, এদিকে তারপর চলে এসেছি আমি ঘরে। ঘরে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি অনেকটা বেলা পর, মানে বিছানা আমি তুলে গেছিলাম, তবে তখন আর বেডশিটটা আমি চেঞ্জ করিনি, ভাবলাম পরে বেডশিট চেঞ্জ করব। তো এখন সময় পেয়েছি। এর আগে আমি ছিলাম দোকানে, দোকানে অনেকটা সময় আমাদের দিতে হয়, প্রত্যেককেই দিতে হয়। আগে যেহেতু আমি খুব একটা যেতাম না, তবে এখন আমি দিই, যেহেতু বাপির শরীর খারাপ, বাবানের দাদুর শরীর খারাপ, তাই কিন্তু আমাকে অনেকটা টাইম দোকানে এখন দিতে হয়। আর রান্নার দিকটা চাপ না থাকলেও দোকানের দিকটায় থাকি, মন্দ লাগে না, প্রত্যেকটা কাজই ভালো লাগে। আর দোকানের টাইমটাকে আমি বেশ মিসও করি, আগে যেহেতু দোকানে সময় কাটাতাম, বেশ ভালো লাগে। আর এর মাঝে আমি বাবানকে খাইয়ে স্নান করিয়ে সমস্ত কাজ আমার কমপ্লিট। আর তারপর আমি বেডশিটটা চেঞ্জ করতে এসেছিলাম, প্রায় বাজে হচ্ছে সাড়ে বারোটা। এই টাইমে আমি বেডশিটটা আর কি চেঞ্জ করে নিচ্ছি। বাবান ঘুমোবে তার আগে ভাবলাম ওর বেডশিটটা চেঞ্জ করে দিয়ে ওর বিছানাটা করে দিয়ে একবারে ও শুয়ে পড়বে। এখানে আমি আমার পিলো কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর আগে যেহেতু ওই অরেঞ্জ কালারের বেডশিটটা পাতা ছিল, তো ওই বেডশিটটারই পিলো কাভারগুলো পরানো ছিল, সেটারই আমি এখন ভালো করে বেডশিট বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। সেম আমি পিলো কাভার চেঞ্জ করে নিচ্ছি। তোমরা তো জানোই আমার বেডশিট আর পিলো কভার একদম ম্যাচিং না হলে ভাল লাগে না। আর মানে ভালো লাগে বেডশিট আর পিলো কভার যখন ম্যাচিং থাকে না, খাটের উপর থাকে, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সেই মতন এখানে আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তো ছেলের হাজারটা বায়না, ওকে এখন দোকান বানিয়ে দাও, এইগুলো নিয়ে ও এখন খেলা করবে, তাই আমাকে বারবার দেখাচ্ছে ওইগুলো দাও, আমি ওগুলো নিয়ে খেলা করব। এদিকে গুছিয়ে রেখেছি, তারপরও আবার আমাকে ওকে দিতে হবে, এখন দাও ও খেলা করবে। যাই হোক, এদিকে ও বিছানা করে দিয়েছি, ওই যে কাঁথা পাতা রয়েছে বাবানকে শুইয়ে দিয়েছি, ও দুধ খাচ্ছে, দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়বে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কালকে কিছু ধোয়া জামা কাপড় ছিল সেগুলিকেই ভাঁজ করে নিচ্ছি। আজ যেগুলো ধোয়া হয়েছে সেগুলি তো ওপরে রয়েছে, সেগুলি এখনো শুকায়নি, যেহেতু বাবানের জিন্স, বাবানের পাপার জিন্স টিন্স আছে, আমি আর পারিনি, হয়তো শাড়িটা শুকিয়ে গেছে, বিকালবেলা তুলে নিয়ে আসবো। আর এখন কালকের ধোয়া কিছু জামা কাপড় ছিল সেগুলিকেই ধুয়ে মানে ভাঁজ করে নিচ্ছি। আর প্রায় দিন তোমরা জানো আমার জামা কাপড় ধোয়ার একটা নেশা, জামা কাপড় একটু হলেই আমি ধুয়ে দিই, তো সেই মতন প্রত্যেক দিনই আমাকে ধুতে লাগে।
তো যাই হোক, ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমায় জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে জানাতে পারো। আমার কোন কথাটা খারাপ লাগছে, কোন ভাষাটা আমি ভুল প্রয়োগ করছি অবশ্যই আমাকে জানিও। তবে আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওর সঙ্গে।